ঢাকা, চট্টগ্রাম সব জায়গায় যাবে।
এই তিন বিঘা চাষ করতে হিমশিম খেয়ে যান।
আমন্ত্রণ ফুলের রাজধানী যশোরের গোদখালি ও পানিসারাতে। যশোরের এই দুটি ইউনিয়নের ছয়শো থেকে সাতশো কৃষক ফুল চাষে ব্যস্ত থাকেন। তাদের আয়ের মূল উৎস হচ্ছে ফুল চাষ। এখানে প্রতিটি পরিবারই ফুল চাষের সঙ্গে জড়িত। যশোর জেলা আজ পরিচিত ফুলের রাজধানী নামে। বিশেষ করে গদখালি অঞ্চল দেশের ফুল চাষের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। এখানে গোলাপ, গাঁদা, জারবেরা, রজনীগন্ধা, গ্লাডিওলাস সহ নানা রঙের ফুল বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে। এখানকার ফুল যায় ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে।
আপনার চাচিতে দিবেন ফুল যেমন চোদ্দ তারিখে।
ইনশাল্লাহ, ও আমাদের বাইরে বাসায় নিয়ে গেলে ওরাই বানবে, ওরাই সব কিছু করবে।
আচ্ছা আচ্ছা।
এটা আট দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা। সিজন তো আপনার এই তো শুরু, নভেম্বর, ডিসেম্বর, ফেব্রুয়ারি, মানে জানুয়ারিতে একটু কম, কিন্তু ফেব্রুয়ারিতে বেশি।
তাহলে কত বিঘা ফুল চাষ করছেন?
এই ছয় সাত বিঘা।
এর মধ্যে কি কি আছে বললেন যেন?
গোলাপ, গ্যালোডিয়াস, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, গাঁদা।
কত বছর ধরে ফুল চাষ করতেছেন?
এটা মনে করেন যে দশ পনেরো বছর ধরে।
আপনার বাবাও করতো পরে? মানে আপনারা কি পারিবারিকভাবে ফুল চাষ করেন?
জি জি,
আর কোনো ব্যবসা ব্যবসা করেন না? মানে আর কিছু করেন না?
জি জি না, আমরা ফুল চাষ নিয়ে ব্যস্ত।
কি পরিমাণ আয় হয় বছরে?
বছরে আমাদের মনে করেন পাঁচ ছয় লাখ টাকা আয় হয়, আয় ব্যয় সব খরচ।
সব খরচ দিয়ে চার পাঁচ ছয় লাখ টাকা থাকে।
জি।
কি নাম আপনার?
আল মামুন।
বিয়ে শাদী করছেন?
জি না, সিঙ্গেল।
এখনও এই ফুল চাষ করে আয় করে যাচ্ছেন?
জি জি।
কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন।
সবাই কি ফুল চাষে জড়িত?
জি।
এরকম কতগুলো লোক আছে যারা কি মানে চাষি আছে এরকম?
এটা চাষি আপনার অনেক চাষি আছে, এটা আমাদের এই অঞ্চলে প্রায় ছয় সাতশো চাষি আছে।
সবাই ফুল চাষ করে প্রত্যেকটা বাড়ি বাড়িতেই, যার যতটুকু জমি আছে সবাই ফুল চাষ করে।
সবাই। জি জি, সে ততটুকু ফুল চাষ করে।
কিছু ফসল তো দেখতেছি অন্য ফসলও আছে, তাই মানে সে
হ্যাঁ আছে, সবাই পাশাপাশি অন্যগুলোও করে।
আচ্ছা, কিন্তু ফুল চাষি মূলত ফুল আয়ের প্রধান উৎস,
জি জি, আমাদের এখানে ফুল চাষি মূলত।
আয়ের প্রধান উৎস।
জি।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু তা জোন দিয়ে করার লাগে, জোনের দাম এখন তো প্রচুর। জোন সার, জোন সার, কীটনাশক, হ্যাঁ এগুলা কীটনাশক এই একটা স্প্রে দিতে গেলে চব্বিশ কাটা ভুঁইতে অন্তত প্রায় পনেরোশো ষোলোশো টাকা লাগে একবার স্প্রে দিতে,
মানে মানুষ, শ্রমিক। আচ্ছা আচ্ছা, সেগুলো কীটনাশকের দাম
কীটনাশকের দাম। তারপরে আপনার সার লাগে বিঘা বই অন্তত এই এই সিজনে অন্তত এই যে অন্যান্য সার সর্ব সার দিয়ে অন্তত নিম্ন বিশ হাজার টাকা সার যাবে এক বিঘা বইতে।
এখন পর্যন্ত কত টাকা বিক্রি করলেন
এই এখন তো এই তো সিজন আসছে, আর আগে যা বিক্রি করছি তা সেগুলো তো তেমন না, হয়তো দেখা যায় হাজার বিশেক টাকা মতো বিক্রি হয়েছে।
এক বিঘাতে?
হ্যাঁ,
রহমত চাচা,
জি।
মানে কতগুলো ফুল আছে?
এটা আপনার ওই আড়াইশো তিনশো,
কত করে সব বিক্রি করেন?
ছয়শো টাকা সাতশো টাকা পিস, মানে সাত ছয় টাকা সাত টাকা পিস, মানে ছয়শো শ।
ছয়, মানে ছয়শো সাতশো টাকা শ। এখন হলে দাম বেশি নাকি?
জি জি।
পাইকারি বিক্রি হবে এগুলো।
ওই গদখালি নিয়ে যাবে সব,
হ্যাঁ,
কত কতদিন ধরে ফুল চাষ
ইনি মুরব্বী সব থেকে।
গদখালিটা কোন
করতেছেন?
আমি তাই পনেরো বছর।
যেটা স্যার?
আরে বাবা, হ্যাঁ,
কয় কিলোমিটার?
দেখেন
এই এলাকায় কত বছর ধরে ফুল চাষ হচ্ছে?
ওইখানে কেউ নেই এখন,
এ তা বলে বিশ
ওই যে বলছেন।
এরা নিয়ে যাবে পরে, নেবে সকালে ভোরে উঠে রেখে দিচ্ছে।
তিরিশ ফুল তো আমাদের এখন
কতখানি জমিতে ফুল চাষ করছেন আপনি?
আমি পনেরো কাটা আছে এখানে,
কি কি আছে?
এই শুধু গোলাপি আছে পনেরো কাটা, তারপরে ওই গেলা দিলাস আছে দশ বারো কাটা।
এগুলো বড় হবে না চাচা?
হ্যাঁ, রাখতেই বড় হবে।
বড় হবে তো ঠিক আছে,
বড় হলে তখন কি দাম বেশি পাবেন?
ওই একই দাম। ওই এখন এই শীত সিজন তো একটু ওই ছোটা সাইজ চলে, আর গরম সাইজে তোমার এই কলিজা চলে বেশি, বুঝলেন? হ্যাঁ, ওই পাশে। আমার নাম আবুল কাসেম।
তাহলে কত বছর ধরে ফুল চাষ করতেছেন?
আমার ফুলের চাষ পনেরো বছর। শুধু এইটা না তো ধরেন,
আর কোনো ফসল করেন না?
হ্যাঁ ধান পাট আছে,
তো ফুলটাই মূল নাকি?
ফুলটাই হচ্ছে মূল। এই বেশি কিনে আমাদের ধরেন সংসারপাতি ভালোই চলে আর কি, আল্লাহ চালায়।
ছেলে মেয়ে কয়টা চাচা?
তিন ছেলে, এই এক ছেলে দুই মেয়ে।
সবাই কি ফুল চাষ করে?
হ্যাঁ।